প্রিয় দর্শক, মালয়েশিয়া নতুনভাবে কলিং ভিসা চালু হয়েছে। যারা মালয়েশিয়া যেতে চান, আমাদের আপডেট সকল ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে এবং আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। মালয়েশিয়া যাওয়ার জন্য প্রস্তুতি সর্বপ্রথম আপনার পাসপোর্ট লাগবে, এনআইডি কার্ড লাগবে অথবা জন্ম নিবন্ধন। যারা পাসপোর্ট এনআইডি কার্ড দিয়ে করেছেন তারা এনআইডি কার্ড নিয়ে আসবেন, যারা পাসপোর্ট জন্ম নিবন্ধন করেছেন তারা জন্ম নিবন্ধন নিয়ে আসবেন। অবশ্যই দুই বছর মেয়াদি পাসপোর্ট হতে হবে। ব্যাকগ্রাউন্ড সাদা দশ কপি ছবি ল্যাব প্রিন্টের, অবশ্যই ল্যাব প্রিন্ট ছবি ছাড়া বর্তমানে অ্যালাউ করা হয় না। ল্যাব প্রিন্ট ছবি ঢাকা অ্যাভেলেবেল, দশ মিনিটে ছবি করা যায়। খরচ পড়ে মাত্র বারো কপি একশো আশি টাকা। ল্যাব প্রিন্টের ছবি বিশেষত কিছু গুণ রয়েছে, সাধারণভাবে বৃষ্টিতে পানিতে কখনো নষ্ট হয় না ল্যাব প্রিন্ট। আর ল্যাব প্রিন্টের আর মালয়েশিয়া আরেকটি সুযোগ হলো, মালয়েশিয়া যেতে কখনো মালয়েশিয়া কখনো আপনার পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন হয় না। দুবাইয়ের ক্ষেত্রেও সেম পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন হয় না, তবে সৌদি আরবের ক্ষেত্রে প্রয়োজন হয়। আমাদের মাধ্যমে যারা সৌদি আরব, মালয়েশিয়া, দুবাই যেতে চান তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করেন। মালয়েশিয়া প্লান্টেশন, কনস্ট্রাকশন এবং প্লাম বাগানে পাম বাগানে কর্মী নেওয়া হবে। বেসিক বেতন পনেরোশো রিঙ্গিত, থাকা কোম্পানি খাওয়া নিয়ে ডিউটি আট ঘন্টা। ওভার টাইম হলে অবশ্যই মালয়েশিয়া শ্রম অনুযায়ী পাবেন। মালয়েশিয়া বই জমা নেওয়া হচ্ছে অ্যাভেলেবেল। যারা এজেন্ট হিসেবে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। যারা দ্রুত আমাদের সাথে যেতে চান মালয়েশিয়া তারা দ্রুত যোগাযোগ করেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।